কেন্দ্রে কেন্দ্রে সকাল থেকে পর্যবেক্ষণ করতেছি।
হ্যাঁ স্যার, আমি একটা ভোট উনি অভিযোগ দিচ্ছি, আমি ওটা নিয়ে আমার ইয়েতে রাখছি।
শুনেন শুনেন, আমাদের আমাদের
ভাই, এখনো উনি দাঁড়ানো আছে, দেখেন। আমি
এবং আমি সাথে সাথে উনি আমার বলার সাথে সাথে
এখন আসতেছে একজন, আমি ওনাকে আইডি কার্ড নিয়ে আসেন।
এবং আমি আসি সবাই বলছি যে আপনারা কেউ যদি কারো কিছু ইয়ে করে সাথে সাথে এই যে ভোটার
চলে আসছে।
আল্লাহর ওয়াস্তে ভাই, আমি বলি আল্লাহ।
আচ্ছা, আর পর্যবেক্ষণ করলে এই ঘটনাটা হবে কিভাবে?
ওর আমি আবার স্যার উপরে যাই, উপরে যাই, আবার ব্যালট পেপার দিই, প্রতি 10 মিনিট অন্তর 20 মিনিট অন্তর আমার কাছে এবং প্রতি রুমে আপনি দেখেন আমার সিস্টেম আমি দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আর আগ থেকেই।
হ্যাঁ,
আপনি বলেন, আপনার ভোটটা কি দেওয়া হয়েছে?
আপনি বলেন তো,
হ্যাঁ, ভোট কি হয়ে গেছে বলতেছে?
এটা দেখেন,
কোন স্যারে বলছে ভোট হয়ে গেছে? আপনি বলছেন?
না, আমি কোনো কম করছি।
তো কে বলছে?
বলেছে কে ওনার ভোট হয়ে গেছে?
ওনার ভোট হয়ে গেছে বলেছে কে?
আচ্ছা
আপনাকে সুস্থ ভোট আশা করেন না? তাহলে আপনার কেন ভোট হয়ে গেছে ওই ব্যক্তি আসছে এখন?
কে বলছে? বলছে কে? এটা বলেছে কে? এটা বলেছে কে?
এই কেন্দ্র তিনটা, এতক্ষণ তো কেউ বলে নাই। ওই কেন্দ্র ছয়টা, ওই কেন্দ্র ছয়টা, দুটা করে, এতক্ষণ তো কেউ বলেন। যখন দুটা ধরছে এখন সবাই বলতেছে, বুঝতে পারছেন?
এখন যখন আমাদের আর কল দিচ্ছে,
এখন ভোট গুলাতে এমন হয়, তাহলে 10 থেকে 15 ভোট যদি এমন হয়ে যায়, 20 থেকে
আপনার কি প্রয়োজন এরকম শহীদের রক্তের পরে ভোট আপনার এই ভোটে?
আর আমি সর্বাত্মক সবকিছু
তাহলে কমপ্লেন কেন আপনার বিরুদ্ধে?
আমরা আমি কি কোনো
না না স্যার, আমরা মিলাইছি, প্রথম যেগুলো আসছে মিলাইছি, মিলানোর পরে আমি পরিপূর্ণ ফেস ওনারা, আমি ফেস ওনারা দেখি, উনি যখন বলে ফেস ঠিক আছে তখন আমরা নাম দেখি, নাম দেখার পরে দেখেছি সবগুলো ঠিক আছে। অবশেষে এরকম তিনবার হয়ে গেছে, তিন রকম হয়ে গেছে।
মানে তিন রকম ভোট আসছে স্যার,
কিন্তু প্রথম আমরা যেটুকু ভোট দিছে আমরা ইয়ে করছি, প্রটেস্ট করছি, লোক কিছু দেখে উনি বলছে ঠিক আছে।
দেখছেন ভাইয়া, বুঝছেন?
হ্যাঁ,
মানে ওনারা প্রটেস্ট করছে, ওনারা বললো দেখেন বিষয়টা হচ্ছে এরকম আর কি।
ওনারা স্যার, আমি তো স্যার, আমি
আপনি তো প্রিজাইডিং ভাই, ঠিক আছে, ঠিক আছে, ফটো ঠিক আছে, ফটো মিলছিল
না, আমি কি করতে পারি? তখন আমি ওনাকে বললাম যে কি করতে পারেন, আমি একটু
না না,
সাংবাদিক শুনেন, অবজারভার কি বলে?
আপনি বলছেন।
তখন আমি আচ্ছা বলেন, আমি বলছি, বলেন, বলেন।
আপনি বলেন।
আমি ভালোভাবে কাজ করতেছি।
না, আপনি আমাকে বলেন আমাকে ছিল না, আমি কি করতে পারি, এই কথা বলছেন?
আপনি আমার জীবন আমি কাজ করছি।
না না, আপনি আমাকে এই কথা বলছেন কি না? আপনি আমাকে বলেন, আমি বললাম আপনি কি করতে পারেন, আমি
অধিকারটা ফিরিয়ে দিতে পারবেন?
স্যার ধরেন এটা তো
এটা বলেন ভাইয়া, ওনার ভোট কি করবেন এখন?
এরা এদের ব্যাপার, এটা
কিন্তু আপনি সিদ্ধান্ত দিলেন,
আমি সিদ্ধান্ত দিলাম, আমার কাছে তো অভিযোগ, আপনি ফোন দিচ্ছেন আর আমি তো সাথে সাথে আসছি স্যার।
আপনারা তো আগেও বলছেন, আমি শুনেন না তো।
যেটা দিছি আমি এটা সমাধান দিচ্ছি।
তো এখন এটা কি করবেন আপনি?
এটা আমি অবশ্যই এটা সুন্দর এটা করতে।
আপনি বলেন। হ্যাঁ
তাহলে ওকে, যদি তো মনে করেন ঠিক তো, তাহলে হাতে ভোট দিতে যাবে মহিলা, এখন ভোট দিতে আসে, ওনার ভোট এখন কি করবা?
এখন স্যার আমি মানে সেম স্যার, আমার কথা হইতেছে ওনার সেম স্যার, একদম
বুঝলেন বুঝলেন, এখন কি সলভ করবেন?
আচ্ছা আচ্ছা,
ওনারা বলছে না, ভোট তো
হয়ে গেছে, ওনারা রাখতে দরকার নেই। আমি একা আর কি করবো, তাহলে আমি কিছু করি।
বিএনপি গুলি কি করে, আমরা কি করে?
না, ওনারা কিছু বলে নাই।
আল্লাহর বান্দা বিএ পাস।
আপনার
হ্যাঁ। আমরা এটা করছি। এরিয়া নিয়ে আমরা সব দেখার পরে, ঠিক আছে, সব কিছু দেখার পরে।
অনুমতিতে দেখলাম।
জি স্যার।
একটি দল প্রথম থেকেই, 7:30 থেকেই কিছু কিছু কেন্দ্রে জাল ভোট দেওয়ার চেষ্টা করছে।
জি স্যার।
দুই এক জায়গায় হচ্ছে সেটা মিস্টেক, আমি যেটা দেখতে পাচ্ছি।
জি স্যার।
রামগতিতে, কমলনগরের সেন্টার, আমি এই পর্যন্ত আমি 46টা সেন্টার ভিজিট করছি।
জি।
আমাদের অন্য প্রতিনিধিরা, কিন্তু কেন্দ্র নম্বর 102, ফরাশগঞ্জ মাদ্রাসা, লরেন্স বাজার যেটা।
জি। জি।
সেখানে প্রিজাইডিং অফিসারকে আমি 2 ঘন্টা আগে ফোন করেছি।
জি।
আমার ছাত্র দলের কেন্দ্রীয় সহসভাপতি কাজী স্যার, তার ছোট ভাই, আমাদের এখানকার নেতৃবৃন্দ আছে, তাকে বারবার বলেছে।
জি।
আমি ফোন করেছি, ফোন করার পরে সে বলে, "স্যার, একটা ভুল হয়েছে, আমি ঠিক করি।"
জি।
তখন আসি দেখি যে আপনার সাংবাদিক বন্ধুরা ছিলেন, প্রতি ভোটে চার পাঁচ জন করে, যদি ছয়টা ভোট থাকে তাহলে 30 ভোট এরকম হয়ে গেছে।
জি, জি। জি, জি। জি, জি।
HM Expert B500 CWR, স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে HM steel.